Bangladesh Betar Dhaka. শ্রোতা বন্ধু, এখন থেকে ঢাকা Bangladesh Betar. শ্রোতা বন্ধু, এখন থেকে ঢাকা কয়ের পূর্ব নির্ধারিত অনুষ্ঠান শুনতে পাবেন মধ্যম তরঙ্গ ৮১৯ কিলোহার্টজ ও FM ১০২ মেগাহার্টজে। অনুষ্ঠান একযোগে প্রচার হচ্ছে ঢাকা ক ৬৯৩ কিলোহার্টজ, মধ্যম তরঙ্গ ৬৩০ কিলোহার্টজ, FM ১০৬ megahertz ও ট্রাফিক সম্প্রচার কার্যক্রম ৮৮.৮ মেগাহার্টজ। বাংলাদেশ বেতারের সকল আঞ্চলিক কেন্দ্রের মধ্যম তরঙ্গে ও স্ব স্ব কেন্দ্রের FM band এবং বাংলাদেশ বেতারের ওয়েবসাইট www.betar.gov.bd ও মোবাইল অ্যাপ বাংলাদেশ বেতার থেকে। একই সাথে বাংলাদেশ বেতারের ফেসবুক পেজ থেকেও সরাসরি সম্প্রচার করা হচ্ছে। বঙ্গভবন ঢাকায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। শপথ গ্রহণ অনুষ্ঠানের কার্যক্রম শ্রোতাদের এখন সরাসরি সম্প্রচার করে শোনানো হচ্ছে।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। বঙ্গভবনের দরবার হল থেকে বাংলাদেশ বেতারের পক্ষে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আমি শামীম আহমেদ। কিছুক্ষণের মধ্যেই বঙ্গভবনের এই দরবার হলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুক ই আজম বীর প্রতীক শপথ গ্রহণ করবেন এবং বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুক ই আজম বীর প্রতীককে শপথ বাক্য পাঠ করাবেন এবং বঙ্গভবনে ইতিমধ্যে কিন্তু সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। শ্রোতা বন্ধুরা, নৌ কমান্ডো ফারুক ই আজম বীর প্রতীকের বাড়ি চট্টগ্রাম জেলার হাটহাজারীতে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সূচনাকালে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন ফারুক ই আজম। সে সময় খুলনায় ছিলেন তিনি। যুদ্ধ শুরু হলে অনেক বাধা বিপত্তি পেরিয়ে তিনি চট্টগ্রামে পৌঁছান। 1971 সালের 6 মে সীমান্ত পাড়ি দিয়ে ভারতের হরিণাইয়ত ক্যাম্পে আশ্রয় নেন তিনি। এই সময় একদিন শুনলেন পাকিস্তান হানাদারদের বিরুদ্ধে নৌবাহিনীর জন্য মুক্তিযোদ্ধা সংগ্রহ করা হচ্ছে। তিনি লাইনে দাঁড়িয়ে দেন সাহস করে তখন এবং পলাশীতে 2 মাসের প্রশিক্ষণ শেষে 1971 সালের 1 আগস্ট অপারেশন জ্যাকপট, যেটি আমাদের মহান স্বাধীনতার অন্যতম একটি অপারেশন হিসাবে ইতিহাসে স্থান করে নিয়েছে এবং এই অপারেশন জ্যাকপটের জন্য তাকে মনোনীত করা হয় এবং এই অপারেশন জ্যাকপটে চট্টগ্রাম বন্দরের আক্রমণকারী যেই অভিযানিক দল ছিলেন তিনি সে দলের উপ অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। শ্রোতা বন্ধুরা, আমরা অপেক্ষা করছি মহামান্য রাষ্ট্রপতির জন্যে। মহামান্য রাষ্ট্রপতি বঙ্গভবনের দরবার হলে এসে পৌঁছাবেন কিছুক্ষণের মধ্যেই এবং জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে কিন্তু আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানটি শুরু হবে। শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হওয়া মাত্রই আমরা তা বঙ্গভবনের দরবার হল থেকে সরাসরি সম্প্রচার করব। চলুন ততক্ষণ পর্যন্ত শোনা যাক দেশাত্মবোধক গান।
দোয়েল পাখি গান শুনিয়ে ঘুম ভাঙায়, সূর্য উঠে নীল আকাশের মন রাঙায়। দোয়েল পাখি গান শুনিয়ে ঘুম ভাঙায়, সূর্য উঠে নীল আকাশের মন রাঙায়। আর কোথাও নয়, আর কোথাও নয়, এমন সকাল বাংলাদেশেই হয়, বাংলাদেশেই হয়, বাংলাদেশেই হয়, এই বাংলাদেশেই হয়।
রাখাল ছেলের ক্লান্ত বাঁশির সুর এসে, ঝিম ধরানো ঘুঘুর ডাকে যেই মেশে। রাখাল ছেলের ক্লান্ত বাঁশির সুর এসে, ঝিম ধরানো ঘুঘুর ডাকে যেই মেশে, অমনি ঝিলে শাপলা ছুঁয়ে উদাস হাওয়া, অমনি ঝিলে শাপলা ছুঁয়ে উদাস হাওয়া। এমন মধুর দুপুর শুধু বাংলাদেশেই হয়, বাংলাদেশেই হয়, বাংলাদেশেই হয়, এই বাংলাদেশেই হয়। মায়ের মুখের রূপ কথা যেই যায় থেমে, চোখ দুটোকে জড়ায় সে ঘুম নেমে। মায়ের মুখের রূপ কথা যেই যায় থেমে, চোখ দুটোকে জড়ায় সে ঘুম নেমে। বন পেরিয়ে তখন একা চাঁদটা জেগে রয়, বন পেরিয়ে তখন একা চাঁদটা জেগে রয়। এমন নিঝুম রাত্রি শুধু বাংলাদেশেই হয়, বাংলাদেশেই হয়। দোয়েল পাখি গান শুনিয়ে ঘুম ভাঙায়, সূর্য উঠে নীল আকাশের মন রাঙায়। দোয়েল পাখি গান শুনিয়ে ঘুম ভাঙায়, সূর্য উঠে নীল আকাশের মন রাঙায়। আর কোথাও নয়, আর কোথাও এমন সকাল বাংলাদেশে হয়, বাংলাদেশে হয়, বাংলাদেশে হয়, এই বাংলাদেশে হয়, বাংলাদেশে হয়, এই বাংলাদেশ।
শ্রোতা বন্ধুরা, বিউগলে মহামান্য রাষ্ট্রপতির আগমন বার্তা ধ্বনিত হচ্ছে, অর্থাৎ বিউগলের সুরের মধ্য দিয়ে ধ্বনিত হচ্ছে মহামান্য রাষ্ট্রপতির আগমন বার্তা এবং কিছুক্ষণের মধ্যেই ভবনের দরবার হলে এসে উপস্থিত হবেন এবং দরবার হলে এসে তার জন্য যে নির্ধারিত আসন শ্রোতা বন্ধুরা, আমরা এবার অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করছি।
সম্মানিত সুধীবৃন্দ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় মহামান্য রাষ্ট্রপতি। অনুষ্ঠান শুরু করার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মহামান্য রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টাবৃন্দ, অভ্যাগত অতিথিবৃন্দ, সহকর্মীবৃন্দ, মিডিয়ার সদস্যবৃন্দ ও সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
আজ ২৯ শ্রাবণ ১৪৩১, ১৩ আগস্ট ২০২৪ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নবনিযুক্ত উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের অমর শহীদ, বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রমহারা মা বোনদের। একই সাথে সাম্প্রতিক ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এখন শহীদের স্মরণে সকলকে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কাবির, পেশ ইমাম, বঙ্গভবন জামে মসজিদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে, কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর। অতপর যে উহা ভঙ্গ করে, উহা ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরই বর্তিবে, এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করে তিনি অবশ্যই তাকে মহাপুরস্কার দিবেন। সূরা আল ফাতহ আয়াত 10। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীবৃন্দ, গত ৮ আগস্ট ২০২৪ তারিখে মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ও ১৬ জন উপদেষ্টা নিয়োগদান করেছেন। ৮ আগস্ট ২০২৪ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা ও ১৩ জন উপদেষ্টা এবং ১১ আগস্ট ২০২৪ তারিখে ২ জন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন। আজ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নবনিযুক্ত উপদেষ্টা হিসাবে জনাব ফারুক-ই আজম বীর প্রতীকের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। মাননীয় উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। অনুগ্রহপূর্বক মাননীয় উপদেষ্টাকে শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
আমি ফারুক-ই আজম
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে কর্তব্য
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ,
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি
সকলের প্রতি আইন অনুযায়ী
আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করার জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি ফারুক-ই আজম
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে যে সকল বিষয়
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে
বা যে সকল বিষয়
বা যে সকল বিষয়
আমি অবগত হইব,
আমি অবগত হইব,
তাহাও উপদেষ্টা রূপে
তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
মাননীয় উপদেষ্টাকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় উপদেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতিক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে আপ্যায়নে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ বঙ্গভবনের দরবার হল থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুক-ই আজম বীর প্রতীকের শপথ গ্রহণ অনুষ্ঠান সরাসরি সম্প্রচারের ধারা বর্ণনায় ছিলাম আমি শামীম আহমেদ। প্রকৌশল দায়িত্বে ছিলেন এটিএম মেহেদী কামাল, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এবং মোহাম্মদ রাসেল আহমেদ। স্টুডিও তত্ত্বাবধানে মোহাম্মদ হাসনাতুল আজম এবং মোহাম্মদ শহীদুল্লাহ। সার্বিক নির্দেশনায় মোহাম্মদ আব্দুল হক, অনুষ্ঠান নির্দেশনায় প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে মোহাম্মদ মনির হোসেন এবং সরাসরি সম্প্রচার প্রযোজনা করলেন মোহাম্মদ দুলাল হোসেন। শ্রোতা বন্ধুরা, নবগঠিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য কামনা করে আপনাদের সবাইকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি বাংলাদেশ বেতার স্টুডিওতে। আল্লাহ হাফেজ।
এতক্ষণ বঙ্গভবন ঢাকায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠানের কার্যক্রম শ্রোতাদের সরাসরি সম্প্রচার করে শোনানো হলো। অনুষ্ঠান একযোগে প্রচারিত হল ঢাকা ক 693 কিলোহার্জ, মধ্যম তরঙ্গ 630 কিলোহার্জ, FM 106 megahertz ও ট্রাফিক সম্প্রচার কার্যক্রম 88.8 মেগাহার্জ, বাংলাদেশ বেতারের সকল আঞ্চলিক কেন্দ্রের মধ্যম তরঙ্গে ও স্ব স্ব কেন্দ্রের FM band এবং বাংলাদেশ বেতারের ওয়েবসাইট www.betar.gov ও .bd ও মোবাইল অ্যাপ বাংলাদেশ বেতার থেকে। একই সাথে বাংলাদেশ বেতারের ফেসবুক পেজ থেকেও সরাসরি সম্প্রচার করা হলো। Bangladesh Betar, Dhaka. এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের পূর্ব নির্ধারিত অনুষ্ঠানে।